দেশের সর্বোচ্চ আদালতে ২৫,৭৫৩ জন চাকরি বাতিল শুনানির মামলা আজকে উঠেছিল শীর্ষ আদালতে। শীর্ষ আদালতের চমকপ্রদ মন্তব্য, আজকে অনেক কিছু পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, ২৬,০০০ চাকরি বাতিল মামলা আদতে ২৫,৭৫৩ জন শিক্ষক শিক্ষাকর্মীর যে চাকরি বাতিল মামলা চলছে সুপ্রিম কোর্টে, এই মামলার আজকে শুনানি পিছিয়ে গেছে। আগামী বৃহস্পতিবার এই মামলা আবার উঠবে। আজকে এই মামলাটি যখন ওঠে তখন দেশের সর্বোচ্চ আদালতের মহামান্য প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না জানিয়েছেন যে আমরা দুটো বিষয় বিবেচনা করব। কি কি? উনি বলেছেন যে অহেতুক বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না। যে দুটো বিষয় বলেছেন সেই দুটো বিষয় কি কি সেটা জানিয়ে দিয়েছেন তিনি। মাননীয় প্রধান বিচারপতি জানিয়েছেন যে পুরো নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করা হবে নাকি বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাছাই করে বাতিল করা হবে, এই দুটো মূল বিষয় আদালত বিবেচনা করবে। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে বেশ কিছু OMR sheet CBI উদ্ধার করেছিল। সিবিআই আধিকারিকরা সেটা আদালতে জমা দিয়েছে, কিন্তু যাদের চাকরি গেছে তাদের আইনজীবীরা প্রশ্ন করেছেন যে এই যে OMR sheet উদ্ধার হয়েছে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। তারা বলেছেন যে এই সমস্ত OMR sheet বৈদ্যুতিন তথ্যের 65B evidence আইন অনুযায়ী যাচাই করার কোনো প্রশংসাপত্র নেই। তখন প্রধান বিচারপতি জানিয়েছেন এই বিষয়টি গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। হাইকোর্ট এই বিষয়টি দেখেছে, হাইকোর্টে এই বিষয়টি বলা হয়েছিল, হাইকোর্ট বিবেচনা করে রায় দিয়েছে। অর্থাৎ হাইকোর্ট যে রায়টি দিয়েছে সেই রায়টি চুলচেরা বিশ্লেষণ করেই রায় দিয়েছে। অহেতুক এই বিষয়টি গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। অহেতুক একাধিক বিষয় ঢুকিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না। অত্যন্ত লিমিটেড ইস্যু, তা নিয়েই শুনানি হবে আগামী বৃহস্পতিবার।
মূল মামলাকারীদের হয়ে আদালতে উপস্থিত ছিলেন আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মাননীয় ফিরদৌস শামীম এবং সুদীপ্ত দাশগুপ্ত। তারা আগামী বৃহস্পতিবার মামলাটি শুনানির তালিকায় প্রথমে রাখার আর্জি জানিয়েছেন। অর্থাৎ মামলাটি কজলিস্টে প্রথমে থাকার একটা আশা করা যাচ্ছে। আইনজীবী ফিরদৌস শামীমের কথায়, প্রধান বিচারপতি নির্দিষ্ট করে জানিয়ে দিয়েছেন মামলার শুনানির অভিমুখ কি দিকে হতে চলেছে। বেআইনি নিয়োগ বাতিলের পক্ষে বারবার সওয়াল করেছে। এই নিয়োগ প্রক্রিয়ায় একাধিক অনিয়ম হয়েছে। এবার শীর্ষ আদালতের কাছে সেটা তুলে ধরব বলে জানিয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম। গত এপ্রিল মাসে 2016 সালের এসএসসি নিয়োগের যে প্যানেল পুরো বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বের রশিদের ডিভিশন বেঞ্চ, মোহাম্মদ সাব্বর রশিদের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছিল। এর ফলে 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি এক ধাক্কায় বাতিল হয় এবং বাতিল হওয়ার 48 ঘন্টার মধ্যে রাজ্য সুপ্রিম কোর্টে যায়। সেখানে মধ্যশিক্ষা পর্ষদ মামলা করে, শীর্ষ আদালতের দ্বারস্থ হন চাকরি প্রার্থীর একাংশ এবং গত বৃহস্পতিবার এই মামলার শুনানি হওয়ার কথা থাকলেও প্রধান বিচারপতির বেঞ্চ জানায় যে এই মামলার শুনানিতে যুক্ত সকল পক্ষকে উপস্থিত থেকে বক্তব্য জানাতে হবে। স্থির হয়ে পরের ডিসেম্বর অর্থাৎ আজকে 12 তারিখ শুনানির কথা ছিল এবং সেই শুনানি উঠল। তারপর আবার পরবর্তী বৃহস্পতিবার এই মামলার শুনানি হবে বলে জানিয়েছে। বন্ধুরা, কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি বাতিলের পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। 4 সপ্তাহের মধ্যে 12% হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয়েছিল চাকরিহারাদের। সেই বিষয়গুলো সুপ্রিম কোর্টের নজরে আনা হয়েছিল। লোকসভা নির্বাচনের আগে এই মামলার শুনানিতে হাইকোর্টের নির্দেশের ওপর স্টে দিয়েছিল তৎকালীন বিচারপতি মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি চন্দ্রচূড় মহাশয়। তার আগে চাকরি বাতিল মামলায় 5 পক্ষ যুক্ত হয়েছে: রাজ্য সরকার, এসএসসি, সিবিআই, মূল মামলাকারী এবং যাদের চাকরি নিয়ে বিতর্ক করছে তাদের বক্তব্য শুনবে, তারপরেই এই ব্যাপারে পরবর্তী নির্দেশ দেবে।
একাধিকবার শুনানির দিন বদলেছে। বৃহস্পতিবার আবার শুনানির দিন পিছিয়ে শুনানির দিন ধার্য করা হয়েছে বলেই সূত্র মারফত যতগুলো রিপোর্ট আসছে সেই মারফত খবর। অতএব সুপ্রিম কোর্টের যে চমকপ্রদ মন্তব্য, এতে বন্ধুরা অনেক কিছুই পরিষ্কার। আপনারা অবশ্যই মতামত জানাবেন। চাকরি বাতিল যাদের হয়েছে তারা শিক্ষকতার মতো মহান পেশা, শিক্ষাকর্মীর মতো মহান পেশা বিদ্যালয়ে নিযুক্ত ছিলেন। চাকরি দীর্ঘদিন ধরে পাওয়ার জন্য সবাই অপেক্ষা করছে। যারা চাকরি পেয়েছেন তারাও দীর্ঘদিন অপেক্ষা করার পর চাকরি পেয়েছেন। এই চাকরি বাতিলের ফলে তাদের জীবনে একটা নতুন সংকট সৃষ্টি হয়েছে এবং চাকরি বাতিল হলে একটা নতুন সংকট সৃষ্টি হবে। মহামান্য সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত, এই ফলাফল, এই চাকরি বাতিল নিয়ে কোন দিকে যায় সেই ব্যাপারে নজর সকলের। বিভিন্ন সম্মানীয় আইনজীবীরা নানা রকম তথ্য, নানা রকম বক্তব্য তুলে ধরছেন। চুলচেরা বিশ্লেষণ হবে। এই মামলার উপর দেশের যুব সমাজের ভবিষ্যৎ নির্ভর করছে এবং এই মামলার ফলে চাকরির বাজারে যে সংকট অনেকের মনে উদ্বেগ সৃষ্টি করছে। দর্শক, আপনারা কি মনে করেন, মহামান্য সুপ্রিম কোর্ট যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আমাদের সকলকে মাথা পেতে নিতে হবে এবং দেশের শীর্ষ আদালত ন্যায়দণ্ডের অধিকারী অবশ্যই ন্যায় বিচার উপহার দেবেন আপামর ভারতবাসী তথা পশ্চিমবঙ্গবাসীকে এবং নিয়োগ দুর্নীতি সমূলে উৎপাটন করবে, এটাই আশা ভরসা রাখি। আপনারা অবশ্যই আপনাদের মার্জনীয় মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে আসব। আমি শিবরাম সরকার, nimtitadarsan।